মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটি যদি আপনার চোখের সামনে দিয়েও না যায়, প্রিয়, এখানে কোন কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছানো আমার ইচ্ছা। মহাবিশ্ব এই বার্তাটির মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। দুই পাঁচ আপনি অক্টোবর দুই শূন্য দুই চারের আগে একটি বড় উপহার পেতে যাচ্ছেন। আমার প্রিয়, প্রস্তুত থাকুন। হঠাৎ আপনার ব্যাগ সুখে ভরে যাবে, বৃষ্টি হবে। এখন কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা চলছে, অনেক কিছু খুলে যাবে আপনার জন্যে। পরমেশ্বর ভগবানে বিশ্বাস আছে, সেজন্যই এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। মহাবিশ্বের বার্তাও আপনার সামনে এসেছে, কারণ এখন আপনার প্রশ্নের উত্তর আপনি সহজেই পাবেন। চিন্তা করবেন না, সবকিছু ভালো হতে চলেছে প্রিয়। আপনি সফল হতে চলেছেন, সাফল্য পরিবর্তন হচ্ছে। তোমার জীবনে এমন রং আসবে যা তুমি ভাবতেও পারোনি। তোমার ভাবনাগুলো এখন তোমার সাথেই পূর্ণ হতে চলেছে। এখন তোমার হাতেই থাকবে তোমার পথের লাগাম। তুমি যেদিকে চাও সেই দিকে মোড় নিও। আপনি জীবনে যতটা চান সফলতা অর্জন করবেন। সমৃদ্ধির প্রতিটি দিক আপনার সাথে সংযুক্ত হচ্ছে। আপনি সুখ পাবেন, আপনি শান্তি পাবেন, আপনি জীবনে নতুন আনন্দ অনুভব করবেন, আপনি প্রচুর সাফল্য পাবেন। এই বার্তার মাধ্যমে আপনাকে জানাই যে আপনার মধ্যে যে শক্তি জাগ্রত হয়েছে, আপনি স্বপ্নে যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্যি হতে চলেছে। আপনি ধন সম্পদ পাবেন এবং আপনার প্রার্থনা কবুল হতে চলেছে। আপনি যে কাজ করতে চেয়েছিলেন তা বুঝতে হবে যে আপনার জীবনে কিছু সমৃদ্ধি আসবে, বসন্ত আসতে চলেছে। কেউ আপনার জীবনে সাহায্য করতে চায়। আপনার পরম পিতা ঈশ্বরের কৃপায় আপনার জীবন রাতারাতি বদলে যাবে। সবকিছু সোনালি হয়ে উঠবে, সবকিছু ইতিবাচক হয়ে উঠবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি সব দিক থেকে সাফল্য পাবেন। আপনি আপনার জীবনে সফলতা দেখতে পাবেন। আপনি একটি সম্পদে ভরা জীবন দেখতে পাবেন। চারদিক থেকে সুখের বর্ষণ হবে। আপনার পদক্ষেপগুলি দ্রুত এগিয়ে চলেছে। এখন সমস্যাগুলি শেষ হবে। আপনার জীবন দুঃখ সংশয়মুক্ত হবে এবং প্রতিবন্ধকতা প্রতিটি মুহূর্তে আপনি আপনার জীবনে উন্নতির পথে পা রাখছেন। ভাববেন না, ভয় পাবেন না, এগিয়ে যান। আপনি যে সংগ্রাম করেছেন এখন আপনি তার পুরো ফল পেতে চলেছেন। সেই সংগ্রামের আমার প্রিয়, আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার জীবন সুখ এবং আনন্দে পূর্ণ হতে চলেছে। আমি বিশ্বাস করি আপনি অনেক দূর যাবেন, কারণ আপনি এই পথে পা বাড়াচ্ছেন। আপনি আমার উপহার পাবেন যা দরজায় কড়া নাড়ছে। আপনি কিছু উপহার পাবেন, আপনার সম্মান আপনি পাবেন। তোমার কাজ বাড়বে প্রিয়, তোমার চলার পথ সুগম হবে। সব দিক থেকে তুমি সাপোর্ট পাবে। এটাই হবে তোমার জীবনের সফলতার দ্বিতীয় পর্ব। তুমি একটা ইচ্ছা করেছিলে, মনে রেখো আমি সেই ইচ্ছা পূরণ করব।
আমি এসেছি। আপনি সুখ আকর্ষণ করছেন, আপনি সম্পদ আপনার দিকে আকৃষ্ট করছেন। আপনার মন কিছুক্ষণের মধ্যে শান্ত হবে। আপনার দুঃখ, দ্বিধা, বাধা এবং সমস্যা শেষ হবে। আপনি অনেক দূরে যাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সর্বোচ্চ ভগবান স্বয়ং আপনার ভাগ্য লিখবেন। যা আপনার সাথে ঘটবে তা এখন আপনার জীবনের বাধা মুক্ত হয়ে আসছে। আপনার মধ্যে রয়েছে, যে কারণে আপনি এখন আপনার কাজের সেরা ফলাফল পাচ্ছেন। যারা আপনার জন্য খারাপ চান তাদের মূল্য দিতে হবে। আপনার বিজয়ের তারিখ এখন পেরিয়ে গেছে, স্বপ্নগুলি সত্য হতে চলেছে। আমি একসাথে পথ খুলে দিচ্ছি, আপনি সেখানে প্রচুর সুখ আকর্ষণ করছেন। আপনার জীবনের একটি বিশাল সিদ্ধান্ত আপনার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। আমি আপনার জীবনের সমস্ত বাধা এবং সমস্যাগুলিকে দূর করে দেব যা আপনাকে গাইড করছে, যা আপনার মন খুব খুশি হয়ে উঠবে। তুমি করছো তাতে তুমি সফল হবে, তুমি তোমার গন্তব্যে পৌঁছবে। আমার কথা মন দিয়ে শোন প্রিয়, তুমি প্রতিটি কাজে সফলতা পাবে। ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, তোমার স্বপ্ন পূরণ হবে। আপনি নিজেকে পরম পিতা ঈশ্বরের কাছে সঁপে দিয়েছেন। এখন ধারাবাহিকভাবে আপনি সাফল্যের একটি সময় দেখতে পাবেন। আপনি জীবনে এগিয়ে যেতে চলেছেন। আপনি একটি শক্তি, একটি শক্তি অবিরত আপনার সাথে কাজ করছে, যা আপনাকে অবিরত সমর্থন করছে প্রতিটি অবস্থানে। এখন আপনি আপনার জীবনে যে গন্তব্যটি অর্জন করতে চান তা আপনি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। ভয় পাওয়ার দরকার নেই, পরমেশ্বর আপনাকে সমর্থন করছেন। মনে রাখবেন, আপনি যে পথে পা রেখেছেন তা হল যে পথ তোমার গন্তব্যে নিয়ে যাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি ফল পাবে। অসম্ভব বলে কিছু হবে না। একটা শক্তি তোমাকে সঙ্গ দেবে। এটা আমার প্রিয়, তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি কিছু ভালো কাজ করেছ, বিনিময়ে আপনি কিছু ভালো ফল পাবেন। মহাবিশ্ব আপনার জন্য এই পরিকল্পনা করেছে। আপনি এমন কিছু পাবেন যা আপনি ভাবতে পারেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। আপনার জীবনে দুঃখ এবং কষ্টগুলি থাকবে, আপনি দেখেছেন, এখন ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার কাছ থেকে দূরে চলে যাবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। আপনি সবার সাথে কাজ করে সাফল্য পাবেন। আপনার আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা একে একে শেষ হবে। আপনার জীবন খুব সুন্দর আমার প্রিয়। আপনি যাকে সাহায্য করেছেন তাদের প্রত্যেকের কাছ থেকে আপনি পাবেন এবং এই মাসের দুই শূন্য তারিখ আপনার জন্য বিস্ময়কর হবে। আপনার সমস্ত অভাব দূর হবে। তোমার ইচ্ছা এখন পূর্ণ হবে। তুমিও ধৈর্য ধরে রেখেছিলে, এখন তোমার উপর সুখের বর্ষণ হবে। পরমেশ্বর তোমাকে রক্ষা করছেন। আপনার জীবন তার হাতে। এখন আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে। ভয় পাবেন না। সেরা পথে আপনার সেরা পা রাখুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন।
আপনি সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন, আপনার হৃদয় খুব নরম, আপনি অনেক কিছু অর্জন করবেন। আপনি শুধু দেখতে থাকুন, একটি ঐশ্বরিক শক্তি আপনার কাছে আসতে চলেছে এবং এটি কোনো কাকতালীয় নয়, এটি আসলে একটি সত্য প্রকাশ পাবে যে আপনি এমন কিছু করতে সক্ষম আপনি জানেন না। আমার প্রিয়, এই বার্তা আপনার কাছে পৌঁছেছে কারণ আপনি আপনার কর্মের শক্তিতে সমস্ত কিছু অর্জন করতে সক্ষম হবেন। সকলের কাছে অর্জনের জন্য বিরল, প্রস্তুত থাকুন। আপনার একটি নীতি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। আপনি সৎ, আপনি অন্যের অধিকার বহন করেন না, আপনি কারো সুখের জন্য সমালোচনা করেন না, আপনার কোন সমস্যা নেই। এবং দেখুন কিভাবে ভগবান পিতা আপনার সমস্যা দূর হতে চলেছে, বাধা বিপত্তি দূর হতে চলেছে, আপনার জীবন পরিপূর্ণ হতে চলেছে, শান্তি আপনার দোরগোড়ায় আসবে, স্বপ্ন পূরণ হবে। আপনার অতীতের নেতিবাচক শক্তিগুলি প্রায়শই সরে না, কিন্তু এখন আপনার একটি ইতিবাচক মনোভাব থাকবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হবে, এটি ঘটতে চলেছে এবং আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে। আমার প্রিয়, এখন ভাববেন না, একটি পদক্ষেপ নিন সামনের দিকে। আপনার জীবনে কিছু মানুষ আসবে যারা আপনাকে অনেক অবদান করবে এবং আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। কেবলমাত্র সুখের বর্ষণ হবে। আপনি সমস্ত দিক থেকে সুখের নতুন ভোর দেখতে পাবেন। সময়ের চাকা ঘুরছে এবং এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। আপনি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে চলেছেন, আপনি সুখ পেতে যাচ্ছেন। বছরের পুরনো সমস্যা, ঝামেলা, দুঃখ, বাধা এবং উদ্বেগ, ঝামেলা প্রবেশ করতে চলেছে। আপনি সকলের থেকে মুক্ত হও। তুমি সেই দরজায় পা রাখবে যেখানে পরিস্থিতি তোমার জন্য অনুকূল হবে। দেখো, তুমি ছোট ছোট জিনিসের জন্য আকাঙ্ক্ষা করেছ, এখন তোমার উপর বড় সুখের বর্ষণ হবে, তুমি সৌভাগ্য পাবে। একবারে আপনি কঠিন পরিস্থিতিতে হারবেন না। আপনি কখনো ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন ভাগ্য আপনার সাথে কতটা সাহায্য করে। আপনি অনেক দূরে যাবেন। আমার প্রিয়, এই পৃথিবী মাথা নত করবে তোমার চরণ। তুমি পুণ্যবান আত্মা, তুমি ভালো কাজ করো, সেজন্যই তোমার উপর ভগবান পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। হঠাৎ কেউ আসবে, একটি ইতিবাচক ভোর হবে। আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। মহাবিশ্ব আপনার জন্য কিছু পরিকল্পনা করেছে এবং আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে এবং এটি হঠাৎ করেই ঘটবে। অনেক সুখ, অনেক বন্ধু, ধন সম্পদ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার দোরগোড়ায় সুখের বর্ষণ হবে, তার মানে তুমি সৌভাগ্যবান। তোমার জীবনের পথ খুলে যাচ্ছে। আপনি দ্রুত এগিয়ে চলেছেন, আপনার পদক্ষেপগুলি সফলতার দিকে এগিয়ে চলেছে। আপনি স্বয়ং ঈশ্বরের সমর্থন পাচ্ছেন। আপনার পথগুলি দিব্য হয়ে উঠছে। আপনার কর্মের দিনগুলি প্রতিদিন একটি বিশাল সাফল্য পাবে। আপনি সময় সময় ভালো খবর শুনতে হবে। আমার প্রিয়, নতুন কিছু জানবেন, আপনি অনুপ্রাণিত হবেন, পরিস্থিতি পরিবর্তন হবে। সময় খুব সুন্দর, এটি আপনার পক্ষে অনুকূল। আপনার জীবনে কোনো ত্রুটি এখন আপনাকে বাধা দেবে না।
আপনার জীবনে একটি নতুন বন্ধু আসবে, তার হঠাৎ আগমন আপনার জন্য চমৎকার হবে, এটি শুভ প্রমাণিত হবে। আপনার সংগ্রামের পরে আপনার জীবন সম্পূর্ণ হবে। আমার সন্তান, শীঘ্রই আপনি একটি সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। আপনার গন্তব্য অর্জন, এটি ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার জীবনের একটি বড় সমস্যা হঠাৎ করে চলে যাচ্ছে যা ভাবিনি, এখন আপনি সেই সুখটি অর্জন করতে সক্ষম হবেন। আমার প্রিয়, আপনার স্বপ্নগুলি এখন হঠাৎ করে পূরণ হবে। আপনার পদক্ষেপগুলি সমৃদ্ধি দ্রুত এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই সেই পালা আসবে। জীবনের সব সমস্যা, সব চ্যালেঞ্জের অবসান হবে। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। প্রিয়, আপনি আগে যা ভেবেছিলেন তার চেয়ে বেশি ভাগ্য পাবেন। ধৈর্যের সাথে এই কঠিন জীবনের অন্ধকার দূর হবে আর শীঘ্রই আসতে চলেছে আপনার ভাগ্য। আপনার বন্ধুরা আপনার সাথে আনন্দ ভাগ করে নেবে। যেগুলি দীর্ঘকাল ধরে চলে আসছে তা আপনার জীবনে চলে যাবে। সুখের বৃষ্টি হো, এটা তোমার উপর সহজ, এটা বিস্ময়কর। তোমার জীবন আলোকিত করছে, সব দিক থেকে তোমার কাছে সুখ আসছে। এগিয়ে যাও আমার সন্তান, তুমি যা কল্পনা করতে পারো তার চেয়েও বেশি সুখ পাবে। তোমার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে। প্রতিটি কাজ যা আপনি করতে চেয়েছিলেন সেই কাজটি এখন আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। দেখবেন কেউ আপনার মধ্যে কোনো ত্রুটি খুঁজে পাবে না। আপনার মধ্যে সুখের বর্ষণ হচ্ছে। আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার জীবন ধৈর্যের সাথে মহাবিশ্বের কিছু পরিকল্পনা আছে যা আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এত হঠাৎ আপনি ভাগ্য পাবেন, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। আপনি ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবেন। আপনি অগণিত সুখের মালিক হবেন। আপনি আপনার কাজে সাফল্য পাবেন। আমার প্রিয়, আপনি একটি নতুন সূচনা করতে যাচ্ছেন। এই সময় আপনার মনোবল অনেক বৃদ্ধি পেতে চলেছে। আপনি যে কাজ করতে চান তাতে আপনি দীর্ঘকাল ধরে সাফল্য পাবেন। সময় আপনি অনেক দূরে যাবেন। কোন অসুবিধা এখন আপনাকে কষ্ট দেবে না। অর্থ সংক্রান্ত প্রতিটি অভাব এখন দূর হবে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি অনেক দূর এগিয়ে যাবে। আপনি জীবনে দেখেছেন সমস্ত সমস্যা, দুঃখ এবং কষ্টগুলি পিছনে ফেলে যাবেন। আপনি অশুভ লক্ষণ পেতে চলেছেন। এখন আপনার প্রতিটি কাজে সফলতা পাবেন। দিন দিন ভালো হয়ে যাচ্ছে তোর জীবন, বাড়বে বাধা মুক্ত। আমার কিছু কথা আছে, হঠাৎ করেই তোর জীবন বদলে যাবে। উন্নতির দিকে কদম এগোতে শুরু করবে। তোমার মন এখন শান্ত হবে। দেখবে একটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে। তুমি সেই অনুযায়ী কাজ করেছ। এখন তুমি যাচ্ছ তা ভাবতেও পারিনি। তোমার ইচ্ছার চেয়ে বেশি তোমার চাওয়া পাওয়া এখন পূর্ণ হবে। তুমি যা ছিলে তার চেয়েও বেশি নিজের জন্য সংগ্রাম করে তুমি এখন পর্যন্ত সেই সব কিছু অর্জন করবে যা তোমার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে। হঠাৎ করেই তোমার জীবনে সুখের ধারা শুরু হচ্ছে। এগিয়ে যাও।
আপনার পদক্ষেপগুলি ক্রমাগত সাফল্যের দিকে এগিয়ে চলেছে, আপনার জন্য ইতিবাচক পথ খুলছে। এখন আপনি ভয় ছাড়াই আপনার মনের প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন। ভয় পাবেন না, অন্ধকার আপনাকে স্পর্শ করতে পারবে না। পরের সকাল তোমার গন্তব্যটা বেশি দূরে নয় যেখান থেকে তুমি পৌঁছতে চাও। পথ খুলে গেছে। তোমার জীবনে হঠাৎ করেই একটা বড় পরিবর্তন আসতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছিল, কিন্তু আপনি কখনো হাল ছাড়েননি। আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। সর্বশক্তিমান ঈশ বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি যে জীবন তুমি চেয়েছিলে সেটাই তুমি মানুষের সাথে ভাগাভাগি করতে পারো। এখন তোমার জন্য অনেক কিছু তৈরি হচ্ছে, ধৈর্য ধরো। এই সময় তোমাকে এগিয়ে যেতে হবে, অনেক কিছু অর্জন করবে। তোমার জন্য সুখের বর্ষণ হবে, জীবন মুক্ত হবে বাধা এবং আপনি অসীম গতি অর্জন করবেন। হে প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন। শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে, এমনকি অন্ধকার পথগুলি আপনার জন্য আলোকিত হবে। এখন বিভ্রান্ত হওয়া বন্ধ করুন। একটি চিঠি এসেছে মহাবিশ্ব থেকে তোমার জন্য। এখন তোমার মনের উদয় হওয়া অনেক প্রশ্নের উত্তর পাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা হবে। যে সুখ তুমি বাইরে খুঁজছিলে সেই সুখ তোমার কাছে আসতে চলেছে। আপনার স্বপ্ন ছিল আমার সন্তান, আপনি এখন আপনার জীবনে ধৈর্যের সাথে মুক্ত হবেন। জীবন প্রতিবন্ধকতা মুক্ত আপনাকে নিয়ে যাবে। জীবনে একটি সুখকর অভিজ্ঞতা হবে। এখন আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিবন্ধকতা, সব সমস্যা দূর হবে। আমার প্রিয়, আপনার সাথে কিছু শক্তি ক্রমাগত কাজ করছে যা আপনিও অনুভব করতে পারবেন যে আপনার পথের অন্ধকার আলোতে পরিণত হবে। আপনার জন্য দরজা খুলছে, এখন অসম্ভব কিছু হবে না। আপনি অনেক কষ্ট দেখেছেন, দেখবেন সেই কঠিন সময়গুলো এখন কেটে গেছে। যে আপনাকে কাঁদিয়েছে সে নিজেই আপনার কাছে ক্ষমা চাইবে। যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন তাদের কাছে ক্ষমা চাইবে যারা আপনার জীবনকে নেতিবাচক করার চেষ্টা করেছে। আপনার সেরা কাজগুলি এবং তার সেরা কাজগুলি আপনার সেরা ক্ষমতা এবং ইতিবাচক কর্মের ফলাফল। সেই সব নেতিবাচক কর্মকে পরাস্ত কর আমার সন্তান। তোমার ওপর বর্ষা হচ্ছে দরজা, এমনকি অন্ধকার পথও এখন আলোকিত হতে শুরু করবে এবং আপনার উপর সুখের বৃষ্টি আসবে। আপনি শান্তি পাবেন। আপনার জীবন হঠাৎ বদলে যাবে। আপনি যা পাননি তা আপনি পাবেন। এখন আপনার জন্য প্রতিটি কাজ সম্ভব হবে। আপনি আপনার জীবনে বিশাল সাফল্য দেখতে পাবেন।